আল্লাহ আল্লাহ আমরা কামিয়াব করো। আল্লাহ আল্লাহ আমরা জয়লাভ করো, আল্লাহ আমরা জয়লাভ করো। আল্লাহ মুখালিফিনে ইসলাম রে পরাজয় করো, মুখালিফিনে ইসলাম রে পরাজয় করো, মুখালিফিনে ইসলাম রে পরাজয় করো। কয়েকটা লিডার আসুন, আল্লাহ ইতারে ধ্বংস করো, আল্লাহ ইতারে ধ্বংস করো। আল্লাহ আমরা জানতে পারি আর না, আল্লাহ আপনি সাহায্য করিলাও, আল্লাহ আপনি সাহায্য করিলাও। আপনি কইছে উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আপনি কইছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আপনি সাহায্য করিলাও। আপনি কইছো আর দুআ, আপনার হাবিবে কইছেন আর দুআ মুখুল ইবাদত। ইয়া আল্লাহ আমরা দোয়া করি আর আমরা খুঁজি আর আল্লাহ আমরা ভারতবর্ষের জমিন, ভারতবর্ষের জমিন দিন ইসলাম লইয়া বাঁচিয়া থাকার তৌফিক দান করো। ইসলামের মাঝে অটল অচল রাখো, ইসলামের মাঝে সাবিত কদম রাখো। আও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, যে উলামায়ে হক্কানি রব্বানি হলে মৌলাই করিম যে বিল রে ফাঁস করছে মৌলাই করিম এগুলো এগেইনস্ট করিয়া ইয়া আল্লাহ কেস করছেন মৌলাই করিম সুপ্রিম কোর্ট। আল্লাহ আমরা সারারে আল্লাহ আমরা কেসের মাধ্যমে জয়লাভ করাইলো আইও, আল্লাহ আমরা সারারে জয়লাভ করাইলো আইও, আল্লাহ আমরা সারারে জয়লাভ করাইলো আইও। আল্লাহ আজকে ভারতবর্ষের জমিনও আল্লাহ বহু ইয়া আল্লাহ সারা মাসাজিদ হলোর মাঝে জুমার পরে দোয়া খতরা, আল্লাহ আমরা সারা দোয়ারে কবুল করিলাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আর আল্লাহ দুনিয়ার বিভিন্ন জায়গায় জায়গা থেকে মৌলাই করিম দোয়া খতরা আমরা লাগি সারারে কবুল করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ইতারে কবুল করিলাও, ফিলিস্তিনের মুসলমান রে কবুল করো। ফিলিস্তিনের মৌলাই করিম মুসলমান হলে আর কিচ্ছু লাগি না, আর কিছু লাগি শহীদ হইতরা না, আর কিছু লাগি জান রে কুরবান করতরা না, একমাত্র আপনার মাসাজিদ রে হেফাজত করতে গিয়া জান রে কুরবান করতরা। আল্লাহ ইতার কবুল করিলাও। আল্লাহ মুসলমান হলরে সাহায্য করো, আল্লাহ মজলুম মুসলমান হলরে সাহায্য করিলাও। আল্লাহ দুশ্মনান ইসলাম রে পৃথিবীর জমিনও যত দুশ্মন হল আছেন সারারে পরাজয় করাও। আল্লাহ আমরা সব হক্কানি মুসলমান হলরে কবুল করো, রব্বানি মুসলমান হলরে কবুল করো। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ও মাওলাই করিম ইয়া আল্লাহ এই জমাতের মাঝে নিঃসন্দেহে ইয়া আল্লাহ নিশ্চয় কোনো বুজুর্গ আছেন। ইয়া আল্লাহ আমি এক নালায়কে হাত উঠাই লইছি, আল্লাহ এটা বুজুর্গের কাছে আমরা দোয়া কবুল করিলাও, আমরা দোয়ারে কবুল করিলাও। ও আল্লাহ অত বড় খতম রে আদায় করা হইল, ইয়া আল্লাহ নিঃসন্দেহে আমরা এনে কয়েক খতম হয়ে যাইব। আল্লাহ আমরা সারা একশো তেত্রিশ বার করে পড়েছি। আল্লাহ আমরা এখানে প্রচুর সংখ্যক মানুষ সকল আছেন, সারা এগু যোগ করলে মৌলায় করিম ইয়া আল্লাহ এটা এক লক্ষ চব্বিশ হাজার থেকে কয়েক লক্ষ চব্বিশ হাজার হয়ে যাইব।
আল্লাহ এই খতমের মাধ্যমে ওসিলা লইয়া খুঁজিয়ার আল্লাহ ও আল্লাহ আল্লাহ আপনার নজরের রহমত ডালো আমরা উপরে। আল্লাহ আপনার নজরের রহমত একবার তো আমরা ভাই ফিরাও। আল্লাহ আপনার নজরের রহমত আমরা সাইয়ার, আল্লাহ আপনার নজরের রহমত আমরা সাইয়ার, আল্লাহ আপনার নজরের রহমত আমরা সাইয়ার। আল্লাহ ইয়া আল্লাহ আমরা সারার উপরে ও আল্লাহ দুজখর আগুন রে হারাম করিয়া দেও, আমরা সারার উপরে দুজখর আগুন রে হারাম করিয়া দেও, আমরা সারার উপরে দুজখর আগুন রে হারাম করিয়া দেও। আল্লাহ আমরা সারার লাগি জান্নাত রে ওয়াজিব করিয়া দেও, আমরা সারার লাগি জান্নাত রে ওয়াজিব করিয়া দেও। আল্লাহ আমরা সারার লাগি জান্নাত রে ওয়াজিব করিয়া দেও। আমরা জীবিত মা বাবার হায়াত তৈয়বা দান করো। আমরা ভাইয়াইন বইনাইন বাত্তি উজাইন বাত্তি উজাইন সর্বস্তরের কুটুম খেস খেস হওয়া কাবির কারিব বাগনাইন বাগনিন সারার হায়াত তৈয়বা দান করো। এই জমাত যারা আওলাদ দিছো আল্লাহ যেটা বাচ্চাইতে আজকে মেট্রিকও পাস করছেন তারা কবুল করো। আল্লাহ যারা ফরিতরা ইতা বাচ্চাইন তোরে কবুল করো। মুসলমান ওর বাচ্চাইন তোরে উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাই দেও। ইয়া আল্লাহ বেশ করি দৌলত মন দিয়া মালামাল করিয়া দেও। আমরা সারারে মৌলায় করিম দিনদার হিসাবে কবুল করিলাও, মুত্তাকি হিসাবে কবুল করিলাও, পরহেজগার হিসাবে কবুল করিলাও। ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমরা সারারে আজকে দোয়া কবুল করিয়া আমরা যে ওসিলা লইছি মৌলায় করিম কবুল করিয়া আমরার উদ্দেশ্যরে মৌলায় করিম কামিয়াব করিয়া দেও। আমরা প্রতিমান কামিয়াব হওয়ার তৌফিক দান করো। আল্লাহ আমরা মৌলায় করিম মাত্র গোনার হায়াত লইয়া আইছি। আল্লাহ একটা দাবি করিয়ার আপনি আমরা দোয়ারে কবুল করিয়া আমরা আমরা কামিয়াব আনে করো। আল্লাহ জানিয়ান না খার কতদিন হায়াত রইছে, খার বেশ জিন্দেগি গেছে, খার কম জিন্দেগি রইছে, খার বেশ জিন্দেগি গেছে, মৌলায় করিম খার কম জিন্দেগি রইছে। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিম সারারে কামিয়াব করিলাও, সারারে কামিয়াব করিলাও, সারারে কামিয়াব করিলাও। আল্লাহ আপনার বন্দা হলে বড় নেক নেক আশা লইয়া আইছুন। আল্লাহ আপনি আলিমুম বিজাতি সুদূর, ইয়া আল্লাহ সামিউন আলিম হিসাবে আল্লাহ আপনি মানুষের দিলর খবর জানো। আল্লাহ ইতা বন্দা হলে ইয়া আল্লাহ ফার সিনকারি ঠাই ফাইতরা না, এর বাদে বাত রইছুন। আল্লাহ ও আল্লাহ ইতা বন্দা হলোর দিলর আশা ইতারে পুরা করে দিলাও। আল্লাহ আমরা তামাম হাইলাকান্দিবাসীরে ইয়া আল্লাহ তামাম বরাকবাসীরে তামাম ভারতবাসীরে মুসলমান হলরে তামাম মানুষরে ইয়া আল্লাহ এক আর নেক হইয়া চলার তৌফিক দান করো। তামাম পৃথিবীর মুসলমান হলরে কবুল করিলাও। আপনার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর নবীদের উম্মত জিন্দা মুর্দা তামাম রে মাফ করিয়া দেও। আমরার তরফ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালাম দিনার জিন্দা সোনার নবীর রওজাতের মাঝে পৌঁছাই দাও। আমরার তরফ থেকে লক্ষ কোটি দুরুদ আর সালাম নিয়ে পৌঁছাই দাও। আল্লাহ আমরা আকাবিরের দিন হল যারা কবরবাসী সারা কবর রহমতের জড়ি বর্ষিত করে দাও। জীবিত হলের হায়াতে তৈয়বা আজল আনায়াত করো। রব্বানা তাকাব্বাল মিন্না রব্বানা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ইন্নাকা আনতাস সামিউল আলিম।
وتب علينا يا مولانا، وتب علينا يا مولانا، وتب علينا يا مولانا، إنك أنت التواب الرحيم، إنك أنت التواب الرحيم، إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
আমাদের সম্পদ কেউ নেবা মানছি না, মানবো না। আমরা সম্পদ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। ওয়াকফ সংশোধনী আইন বাতিল করতে হবে। এই কালো আইন ঘুরিয়ে নিতে হবে। চলবে, আমাদের সংগ্রাম চলছে, চলবে।